নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আমরা খুব ইজি সিম্পল ডিমের ঝোল নিয়ে এসেছি আপনাদের জন্য।
প্রথমেই একটা কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নেব। তাতে আমাদের কুচনো করা পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেব।
এবারে ভালো করে আমরা পেঁয়াজটাকে মিশিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা হাফ চামচ জিরে দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচ চিনি। দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এবারে আমরা দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লাল কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এরপরে আমরা একটা গোটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দেব। এরপরে আমরা দিচ্ছি লাল লঙ্কার পেস্ট, আদা পেস্ট, রসুনের পেস্ট দিয়ে ভালো করে আমরা নেড়ে নেব। এরপরে দিচ্ছি আমরা ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব আর জল দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে ভালো করে কষে নেব। আমাদের মোটামুটি কষা হয়ে এসছে। এবারে আমরা আরেকটা পরিষ্কার কড়া নিয়ে নেব, তার মধ্যে অল্প একটু তেল দেবো আর এক একটা করে ডিম ফাটিয়ে নিয়ে এপিট ওপিট ভালো করে নুন দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ডিমটা ভাজা হয়ে গেলে এবারে আমরা ওই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে আলু সেদ্ধ করে আমরা ভালো করে ভেজে নেব।
আলুগুলো ভাজা ভাজা হয়ে আসলে এরপরে যে কষে রাখা যে মশলাটা সেটা আমরা দিয়ে দেবো এবং একটু জল দিয়ে দেবো তাতে দিয়ে ভালো করে আমরা সেটাকে ফুটিয়ে নেব। অল্প একটু আমরা এর মধ্যে নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচ চিনি। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আমাদের ভেজে রাখা আলু এক এক করে দিয়ে দেব আর দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। ভালো করে ফুটে গেলেই রেডি হয়ে গেল আমাদের ভাজা ডিমের ঝোল। গরম ভাত কিংবা রুটি দিয়ে খুবই ভালো লাগে খেতে। একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।